কে কাকা এটি বসে আছো কে?
এ বা ফুটা নিয়ে খুব টেনশনে আছি।
কিসের ফুটা কাকা?
আর বা কইও না, কি সর্বনাশ করেছে এটা কি দেখো তো, এটা এটা হচ্ছে লাইট পোস্ট লাগাচ্ছে, বুঝলে?
ও এটা ল্যাম্প পোস্ট জানতাম তো, স্ট্রিট লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট লাইট লাগাচ্ছে, বুঝলে?
এটা কি হচ্ছে?
ফুটাগুলো দেখাও একটু, স্ট্যাম্প লাগাচ্ছে, ধরো ওয়াশার দিয়ে ফুটা লাগাচ্ছে, এ দেখো ফুটা, এ দেখো এপারে এসে এপারে দাও, এটাও ফুটা লাগাচ্ছে।
ওহো, এ তো ডাবল ফুটা।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ফুটা কতখানি ফাঁক হয়ে আছে দেখো, এদিকে কতখানি ফাঁক হয়ে আছে দেখো, এপারেটাও দেখো। তাহলে এইভাবে যদি ফুটা কইরা যদি এই যে এই এত বড় একটা ইয়ে লাগায়, খাম্বা লাগায়, ওয়াশার ধরো যে গোটাটা ফুটাটা ঢাকেনি, ওয়াশার একদিকে ঢাকিছে আর একদিকে ঢাকেনি, এক একটুকু ঢাক নাই, চিন্তা করেছ? তাহলে এই দেখো,
এমনও তো হতে পারে
হ্যাঁ
প্রথম স্বাধীনতা, এই স্বাধীনতা ফুটা দিয়ে হলো সৌন্দর্য।
কি যে কবরে বা বুঝতে পারছি না। এই এই ফুটা দিয়ে তো এই রাখতে পারবি না, এই ওয়াশারে রাখতে পারবি না।
কে রাখতে পারবি না।
তাহলে না, এত বড় ফুটা করলে, এত বড় ফুটা যদি হয় আর তোর নাট যদি ছোট হয়, তাহলে পরে ওই ফুটা দিয়ে বাড়া চলে যাবি না নাটটা।
ওহো, তাই তো তাই তো
হ্যাঁ, তুমি এটা চিন্তা করো, এই ফুটা কোনোদিন এই এই খাম্বা ধরে রাখতে পারে? এই নাটার এই ওয়াশারে, এই ওয়াশারটা দেখো তুমি একদিকে খালি টোল লেগে আছে, বাতাস আসবে আর উল্টে পড়ে যাবি।
কাকা, নাট ধরো না, বিপদ আছে কিন্তু।
হ্যাঁ, একবার পদ্মা নদীর নাট ধরে তো পদ্মা বিরুদ্ধে নাট ধরে মামলা হয়ে গেছে।
জানো কি? হ্যাঁ, জানো কি এটা বাজেট কত ছিল?
হ্যাঁ, কত বাজার রে বা, এই সর্বনাশে কোটি টাকার বাজার ফুটা দিয়ে খায় বেড়াচ্ছে।
দুই কোটি টাকা। হ,
আমার তো খুব টেনশন রে বা। পাইপের থিকনেস কিরম এটা, মানে এটা ভালো আছে না?
এখন তো ভাঙবে নি মনে হয়, পরে এখন কি হবি?
কয় বছর টিকবি গ্যারান্টি? কয় বছরের? এক বছর না দেড় বছরের না ছয় মাসে?
আর যুগ যুগ গ্যারান্টি, যুগ যুগ, সময় নাই।
বাংলাদেশে শোনো, একবার রোড হচ্ছিল আমার নাটোরের মাঝখান থেকে ডিভাইডার রোড, আজও ভালো হইলো না।
হুম,
মানে রোড শুরুর থেকে লস্ট, এই লসটা ঠিক হচ্ছে না, রোডের মধ্যে জল জমে থাকে। নতুন রোড হলো এই মাদ্রাসামুর থেকে তোমার দিকে বুঝতে, ওই রাস্তার মধ্যে জল জমে থাকে। এখন নতুন করে ল্যাম্প পোস্ট হচ্ছে, ল্যাম্প পোস্টের ফুটা দিয়ে বাল ইয়ে বাড়া চলে যাবে, নাট বল্টু বাড়া চলে যাবে, তেনা দিয়ে স্ক্যাপ দিয়ে কাজ করছে, বুঝলে?
পৌরসভার ইঞ্জিনিয়ার করছে এটা আধুনিক ডিজাইন।
আধুনিক ডিজাইন, কি সর্বনাশ করেছে।
হ্যাঁ,
তাহলে ফুটা দিয়ে যাওয়া আসা করবি না, এটা আধুনিক ডিজাইন, মানে বাতাস এসে পড়ে যাবে, এটা আধুনিক ডিজাইন। ঠিক কথা, শালা জুলাই আন্দোলনের ফসল এগুলা, বুঝলে? এই শালা কি আন্দোলন করলাম আমরা, আন্দোলন করে ফুটা তৈরি করলাম, এই ফুটা দিয়ে মনে করো নাট বল্টু বাড়া চলে যাচ্ছে। হ্যাঁ, কি একটা আজীব দেশ, বুঝলে? হ্যাঁ, জলজ্যান্ত রোডের মধ্যে কাজ হচ্ছে, কেউ খেয়াল করেনি।
হ্যাঁ, এই ওয়াশারটা থাকবি কি করে কও? এটি একদিকের ওয়াশার ধাক্কা, একটা বড় ওয়াশার পাইনি, ওয়াশারের মুখ বন্ধ করে দিবি না? হ্যাঁ,
ও নাট ধরো না, তাছাড়া আবার জরিমানা করবি নি তোমাকে।
গভীরে নাট খুলে নিয়ে চলে গেছে না, সব বনাশ করেছে না রে বা।
হ্যাঁ তাই করবি নি।
হ্যাঁ, কয়দিন পরে এই বাল্বগুলো এইগুলো সব পড়ে যাবি, এই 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 খাম্বাগুলো সব পড়ে যাবি, ঠাস ঠাস করে বাতাস আসবি আর পড়বি, পড়ে মনে করো যে মানুষের অকামা করবি, গা রুর পড়বি। হ্যাঁ, সব বনাশ করেছে। তুমি এই ফুটার কথা আবার মানুষের করো না, বুঝলে?
থাক, তুমি যেহেতু কইলে আর কব না নি।
কারণ যেহেতু যেহেতু জুলাই আন্দোলনের সব নেতাকে তারা, এরা তো খুব ডিয়ারিং, সত্যি কথা কথা দিচ্ছে, মিথ্যে কথা আমি জানি না, আমি জানি না, আমি জানি না বাবু, আমি জানি না, আমি জানি না। আর রাত দেখাও না, দাও। হ্যাঁ।